হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, ঈদ উপলক্ষে আমরা রুমের সকলে মিল করে একটা খাসি আনছি, যেতে ঈদের সময় প্রবাসীদের মনটা একটু আনন্দ থাকে, মনে কষ্ট না থাকে, যার কারণে আমরা একটা খাসি আনছি রুমের সকলে মিল কইরা। কারণ প্রবাস জীবনটা অনেক দুঃখের, প্রবাসীদের ঈদটা অনেক কষ্টে কাটে, যার জন্য মনটা একটু আনন্দ থাকার কারণে ঈদ উপলক্ষে খাসিটা আনছি রুমের সবাই মিলে। ঈদের দুই দিন পরে আনছি সবাই, কারণ ঈদের ছুটি ছিল। তো ঈদের ছুটিতে মন ভালো লাগে না সবাই রুমে, তো যার কারণে একটা খাসি নিয়ে আনছি, যেতে মনটা ভালো থাকে, আনন্দ থাকে, খুশি থাকে, হাসি খুশি থাকতে পারি সকল মিলে। যার কারণে আমরা খাসি আইনা জবা করছি, সবাই মিলে একটু আনন্দ উপভোগ করছি। তো ঈদের সময় ভিডিওটা আপলোড করতে পারিনি, কারণ ঈদের দুই দিন পরে খাসিটা জবাই করছি, তো ভিডিওটা একটু প্রসেসিং করতে সময় লাগছে, যার কারণে ঈদের কয়দিন পরে ভিডিওটা আপলোড করা হইতেছে। তো বন্ধুরা, তোমরা যারা আছো সবাই ভিডিওটা একটু দেখবা, ভালো লাগলে লাইক দিবা, কমেন্ট করবা, আর না লাগলে তো করার কিছু নাই, দেখবা না, কারণ ঈদ পার হইয়া গেছে। তো তো বন্ধুরা, আমরা খাসি জবাইয়ের কাজ শেষ করে এখন খাসি কুটাকাটি চালু করছি। তো এই তো যে কুটাকাটির কাজ চলতেছে, তো সবাই মিলে আমরা আনন্দ করতেছি। এবং কি আসলে বড় কথা খাওয়াটা বড় কথা না, বড় কথা হলো যে যেটা আনন্দ বা যেটা মজা সকলে মিল কইরা একটু আনন্দ করলাম ওইটাই। কারণ প্রবাস জীবন বন্দি ঘরের মতো, সবাই রুমে থাকে আত্মীয় স্বজন ছাড়া। কারণ প্রবাসের ঈদ তো এতটা আনন্দ হয় না, দেশের বাড়িতে যতটা আনন্দ হয় প্রবাসীদের ঈদটা আসলে এই প্রবাসের মাটিতে এতটা আনন্দ হয় না, যার কারণে সকলে আনন্দ থাকার জন্য এই কাজটা করেছি। তো দেশের বাড়ির ঈদ আর প্রবাসের ঈদ অনেক পার্থক্য আছে। তো বন্ধুরা দেখতেছেন সকলে আনন্দ করতেছে, খাসি কাটতেছে, মজা করতেছে। তো আমাদের প্রায় খাসি কুটা শেষ, তো শেষ পর্যায়ে সবকিছু তারতিব হয়ে গেছে। এখন কুটাকাটিও শেষ, কিছুক্ষণ পরেই সবকিছু নিয়ে রান্না বান্না চালু হবে।